চায়ের দোকানে বসে ইমাম ঠিক করে যে ইমাম থাকবে কি থাকবে না, ইমাম সাহেব মসজিদে থাকবে কি থাকবে না, কোন ইমাম সাহেব থাকবে, কতদিন থাকবে, ইমাম সাহেবের বেতন কত, এটা চায়ের দোকানে বসে বসে সাধারণ পাবলিকরা ঠিক করে। কথা বলেন ঠিক কিনা? যে একদিনও মসজিদে আসে না, সারা বছরে যে মানুষটাকে মসজিদে খুঁজে পাওয়া যায় না, সে ওখান থেকে ঠিক করে দেয় যে ইমাম সাহেব থাকবে কি থাকবে না। কত বড় বেকুফ আর কত বড় বদমাইশ, এক ওয়াক্ত নামাজ পড়ে না কিন্তু ইমামের পিছনে সারাদিন লেগে থাকে। কথা বলেন ঠিক কিনা? এমন মানুষ আছে না নাই? আছে, সমাজের মধ্যে আছে। এরা বদমাশ, এগুলো শয়তান মার্কা মানুষ, মসজিদে আসে না কিন্তু একজন আলেমের ভুল ধরে। আর আলেমের কি ভুল ধরবে? তুমি তো মিয়া সাধারণ যেগুলো উনত্রিশটা যে হরফ আছে, হরফগুলো তো তুমি জানো না, আলেমের ভুল তুমি কেমনে ধরবে? আপনারা জানেন যে উনত্রিশটা হরফ আছে, উনত্রিশটা হরফের মধ্যে কিছু হরফ আছে, যেমন সা, সা এটা একটা পাতলা হরফ সা, তার বিপরীতে আছে মনে করেন সিন, তার সাথে আরো আছে মনে করেন সদ। আল্লাহ তাআলা এগুলো হরফ দিয়েছেন এককটা এককটার সাথে কম বেশি, একটা হলো কফ আর একটা হলো কাফ। যখন আপনি নামাজে কেরাত পড়তেছেন তখন পড়তে হবে কুল হুয়াল্লাহু আহাদ, বড় কফ, কুল হু, তার মানে হলো হে নবী আপনি বলুন আল্লাহ এক। আর আপনি এই জায়গায় যদি কুল হু না বলে যদি বলেন কুল হুয়াল্লাহু আহাদ, মানে ছোট কাপ দিয়ে বলেছেন, তো অর্থ হবে এরকম, কুল মানে খাও, হে নবী আল্লাহ এক, খাও, হে নবী আপনি খান, আল্লাহ এক, এমন অর্থ হয়ে যাবে। তুমি তো মিয়া কুলহু না কুলহু এটার পার্থক্যই করতে পারো না। তুমি মিয়া ইমাম সাহেবের কি ভুল ধরবে আর ইমাম সাহেব থাকবে কি থাকবে না এই ফয়সালা তুমি কি নিবে? তুমি তো কুলহু না কুলহু এই শব্দটাই তো তুমি ঠিক মতো বোঝো না, তুমি কি পড়তেছো তুমি নিজেই তো ঠিক মতো বোঝো না, তুমি উনত্রিশটা হরফই ঠিক মতো পড়তে পারো না, তুমি ইমাম সাহেবের ইন্টারভিউ কি নিবে? তুমি ইমাম সাহেবকে কি দেখবে যে ইমাম সাহেব চলবে কি চলবে না, সেই যোগ্যতাই তো তোমার নাই। কথা বলেন ঠিক কিনা?